বাসায় বসে বসে সারাদিন যে কত ভাবনা মাথায় খেলা করে, আর সব ভাবনা একসাথে মিশিয়ে তৈরি করে ফেললাম অনেক কিছু। আমার ঘরের ছোট্ট এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। জায়গাটাকে ছোট্ট একটি গ্রাম বানিয়ে ফেললাম। দিলাম ঘাসের উপরে রশি আর কাঠ দিয়ে তৈরি মোড়া। আমাদের গ্রামের ভাষায় এটাকে মোড়া বলে, অনেকে আবার টুলও বলে। কাগজ আর রং তুলি দিয়ে বানালাম কিছু পোস্টার আর ক্যানভাস। মাটির এই হাঁড়িটিকেও রাঙিয়ে দিলাম রং দিয়ে। আমার গ্রামে পাখির বাসা থাকবে না, তা তো হতে পারে না। রাখলাম রঙের ছোঁয়ায় লাগানো মাটির একটি কলসি।
আমার গ্রামে কিন্তু ফুল, লতাপাতা গাছও আছে।
সাজালাম কিছু ঝিনুক আর আয়না দিয়ে।
আমার ছোট্ট এই শখের গ্রামে একটি ছোট্ট পদ্ম দিঘিও আছে, যে দিঘিতে আছে পদ্মফুল, কচুরিপানা, হাঁস ও হাঁসের বাচ্চারাও। পানির নিচে কিছু মাছও আছে কিন্তু, তাই মাছ ধরার জন্য নিয়ে আসলাম পলো ও ডোলা। মাথার উপরে ঝুলিয়ে দিলাম একটি বৃত্ত। আমার শখের গ্রামটি কেমন হয়েছে? ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভালোবাসা অবিরাম।